ব্রেসেস ট্রিটমেন্ট করার পূর্বে কি কি বিষয় বিবেচনা করা উচিত? সুপ্রিয় দর্শক, আমি doctor Sumit Ranjan Basak, specialist dental surgeon এবং অর্থোডন্টিস্ট, সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি ঢাকা ডেন্টাল কলেজ এবং হসপিটালে। তো যেটা বলছিলাম, ব্রেসেস ট্রিটমেন্ট করার পূর্বে কি বিষয়গুলো বিবেচনা করা উচিত। আপনার প্রথমেই যেটা করতে হবে যে আপনার যদি আঁকা বাঁকা, উঁচু নিচু, ফাঁকা দাঁত বা চোয়ালের অসামঞ্জস্যতা থাকে বা কামড়ের সমস্যা থাকে বা কোনো এ ধরনের ফাংশনাল ডিফর্মিটি থাকে, তাহলে অবশ্যই একজন অর্থোডন্টিস্ট অর্থাৎ ব্রেসেস স্পেশালিস্টের সাথে যোগাযোগ করবেন। তারপরে হচ্ছে যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে টাইম ফ্রেম। একটা দীর্ঘমেয়াদী চিকিৎসা, এটা 2 দিন, 5 দিন, 1 সপ্তাহ, 2 সপ্তাহে হয় না, সাধারণত কয়েক মাস থেকে বছর, অনেক সময় 2 বছর পর্যন্ত সময় লেগে যায়। কাজে আপনি অবশ্যই একজন অর্থোডন্টিস্ট অর্থাৎ ব্রেসেস স্পেশালিস্টের সাথে আলোচনা করে সেটা জেনে নেবেন কত সময় লাগবে। আর এর পাশাপাশি আরও যেটি বিবেচনার বিষয় সেটি হচ্ছে যে কী ধরনের ট্রিটমেন্ট আপনার জন্য উপযুক্ত। ব্রেসেসের বিভিন্ন অপশন আছে, মেটাল ব্রেসেস আছে, ইনভিজালাইন আছে, অনেক সময় রিমুভেবল ব্রেসেস করা হয়, ফিক্সড ব্রেসেসের মধ্যেও আরও কিছু ভেরিয়েশন আছে। তো আপনার জন্য যেটা উপযুক্ত সেটাও আপনি আপনার অর্থোডন্টিস্ট অর্থাৎ ব্রেসেস স্পেশালিস্টের কাছ থেকে জেনে নেবেন। এর পাশাপাশি আরও যেটি গুরুত্বপূর্ণ হচ্ছে বয়স। কারণ দেখা গেছে যে আর্লি ট্রিটমেন্ট শুরু করলে বয়স 12, 13, 14, 15 বা 20, 22 পর্যন্ত যে দ্রুত ট্রিটমেন্ট হয়, একটু লেটার এজে কিন্তু এল্ডারলি পেশেন্টের ক্ষেত্রে একটু স্লো হবে, তো এটাও বিবেচনায় নিতে হবে। এর পাশাপাশি আপনার যদি আরও অন্যান্য কোনো গাম ডিজিজ থাকে, অর্থাৎ মাড়ির ফুলা বা এই ধরনের মাড়ি থেকে ব্লাড আসে বা হেলদি না গাম, অথবা কোনো দাঁত ইনফেক্টেড আছে, সেগুলো কিন্তু আপনার বিবেচনায় নিতে হবে। এগুলো আগে কারেকশন করে তারপরে আপনার ব্রেসেস ট্রিটমেন্টে যেতে হবে। আর এর সাথে সাথে আরও যেটি হচ্ছে কমপ্লায়েন্সের যে ব্যাপারটা, যে আপনি এটা রেগুলার মেইনটেনেন্সের প্রয়োজন হয়, সেগুলো আপনি বিবেচনা করবেন। তো এগুলো জানলেই আপনি প্রাথমিকভাবে ব্রেসেস ট্রিটমেন্ট শুরু করবেন কিনা বা ডিসিশন একটি মেক করতে পারবেন। তবে অবশ্যই একজন ব্রেসেস স্পেশালিস্টের সাথে পরামর্শ করে আপনি ব্রেসেস ট্রিটমেন্টটা শুরু করবেন। ধন্যবাদ সবাইকে।